থাকে, আমি ওই জিনিসটা কিনে খাই এবং খাওয়ার পরে এখন মোটামুটি কয়েকদিন ট্যাবলেট খাইছি, তারপরে যা দেখা যায় যে আস্তে আস্তে কেমন যেন শরীরটা ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আমাদের সম্মানিত একজন কাস্টমারের কাছে। উনি আমাদের থেকে আমাদের এই প্রোডাক্টটি পারচেজ করেছিলেন এবং ওনার অনুমতি নিয়ে আমরা আসছি ওনার একটা ফিডব্যাক জানার জন্য। তো আপনি আপনার পরিচয়টা দিয়ে একটু কথা বলেন।
আমি মোহাম্মদ ধুলু মিয়া, আমি একজন কাপড় ব্যবসায়ী। ব্যবসায়িক বিভিন্ন টেনশনের কারণে আমার হাই প্রেশার হয়ে যায়। আর ডাক্তারি টেস্ট করার পরে প্রেশারটা বেশি, তা আমি কিছু ট্যাবলেট খাই।
হুম।
ট্যাবলেট খাওয়ার পরেও কেমন যেন ওই রাত্রে খাই ট্যাবলেট, ওই সারাদিন দোকানদারি করতে যায়, বিকেলে যায় আবার মাথা টাথা ধরে যায়, আবার চেক করলে দেখে টেনশনটা আরও বেড়ে গেছে, আবার ট্যাবলেট খেতে হয়, বিভিন্ন কিছু ঝামেলা।
জি। হ্যাঁ।
এগুলো হতে হতে তো ব্যবসায়িক ক্ষেত্রে একজন আমাকে পরামর্শ দিল যে অমুক জায়গায় একটা ওষুধ পাওয়া যায়, এই ওষুধটা খালি ব্লাড প্রেশারের জন্য সুবিধা, শরীরের জন্য ভালো, শরীরও সুন্দর থাকে, মন মানসিকও ভালো থাকে।
আচ্ছা। আচ্ছা।
এই কথা শোনার পরে আমি সেই জিনিসটা খোঁজ করতে থাকি, আমি ওই জিনিসটা কিনে খাই এবং খাওয়ার পরে এখন মোটামুটি কয়েকদিন ট্যাবলেট খাইছি, তারপরে যা দেখা যায় যে আস্তে আস্তে কেমন যেন শরীরটা ভালো লাগতেছে। লাগার পরে আমাকে বললো যে আপনি ট্যাবলেট খাওয়াটা একটু দুই একদিন বাদ দেন, তারপরে চেক করেন, চেক করে দেখেন আপনার শরীরের অবস্থা।
আচ্ছা, আপনি আমাদের থেকে প্রোডাক্টটা নেওয়ার পর কিন্তু আমরা কিন্তু আপনার কাছে ফোন দিয়ে আপনার থেকে খোঁজ খবর নিতাম যে আপনার শারীরিক অবস্থা কেমন।
জি। জি।
তো একটা পর্যায়ে আপনার সাথে কথা বলে যে যখন আপনি ভালো ফিল করতেছিলেন এবং ওষুধটা মোটামুটি এখন বাদ দিয়ে ফেলছেন, এই জন্যই কিন্তু আমরা চলে আসছি।
জি। জি।
মোটামুটি আপনি কতদিন যাবত আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করতেছেন?
এই যাবৎ প্রায় 15-16 দিন তো হবে, এরকম 15-16 দিন হবে।
আচ্ছা, এর মানে 15-16 দিনের ভিতরেই কিন্তু উনি মোটামুটি ওনার দীর্ঘদিনের যে উচ্চ রক্তচাপের সমস্যা এটি থেকে পরিত্রাণ পেয়েছে।
হুম। এবং শরীরটা খুব ভালো লাগে, হালকা লাগতেছে, হালকা।
হ্যাঁ জি, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রেট আছে, যেটা আমাদের শরীরের যে উচ্চ রক্তচাপ থেকে শুরু করে আমাদের শরীরে অতিরিক্ত কোলেস্টেরল, এগুলো ক্ষতিকর কোলেস্টেরল, এগুলো হচ্ছে যে রিমুভ করতে সাহায্য করে।
হুম।
যার কারণে আমরা ক্লান্ত শরীরে যদি কেউ যদি এক গ্লাস এই বিটরুট জুস পান করে, সে কিন্তু খুব ভালো ফিল করে, অনেক ফ্রেশ ফিল করে।
হ্যাঁ, না এটা ওষুধটা ভালো, ভালো লাগতেছে, শরীরে অনেক উপকারই পাচ্ছি।
আচ্ছা, আমাদের অনেকে জিজ্ঞাসা করে যে আমাদের প্রোডাক্টের দাম বেশি, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু বেশি দাম দিয়েও আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেছেন এবং খেয়ে উপকার পেয়েছেন, তো সেই ক্ষেত্রে আপনার মতামতটা কি?
বেশি দিয়ে কিনতে আমি সাহস পাইছি, সেটার কারণটা হলো এটা বিআরটি এর অনুমোদিত এবং এটার ডকুমেন্ট আছে, ডকুমেন্ট আছে, যার জন্যেই আমরা মানে বেশি দিয়েও কিনে খাইতে মানে সাহস আছে যে এই জিনিসটা ভালো।
ডকুমেন্ট আছে, হ্যাঁ, আমরা কিন্তু জি জি
হ্যাঁ, ভালো জিনিসটা এক নম্বর হবে, যেহেতু তার বিআরটি এর অনুমোদিত। বিআরটি এর অনুমোদিত তো যে কোনো জিনিসে পাবে না, তাহলে জিনিসটা অবশ্যই ভালো।
জি, আমাদের প্রোডাক্টটা কিন্তু খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে ল্যাব টেস্ট দ্বারা প্রমাণিত, যেটা কিন্তু আমি আপনাকে দেখিয়েছি।
হুম।
তো এই জন্যই তো সেই ক্ষেত্রে যদি আমাদের সম্মানিত কাস্টমাররা যদি আমাদের এই প্রোডাক্টটি পারচেজ করতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য আপনি আপনার মতামত কি থাকবে বা আপনার কি?
না, মতামত তো থাকবে, জিনিসটা ভালো, ওই জন্যে মনে করেন যে খেলে ভালো হবে এবং এটার কোনো মানে সাইড এফেক্ট পাচ্ছি না এবং শরীরটা ভালো লাগবে। হ্যাঁ, তো বেশ জিনিসের যদি ভালো হয়, দাম একটু বেশি হলে কী হবে, একটু বেশি হলেও তো নেওয়া যায়।
আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা কাস্টমারকে 15 থেকে 20 দিনের মধ্যে 2 থেকে 3 বার কল দিয়ে তাদের শারীরিক অবস্থা এবং মানসিক অবস্থা এবং এটার যে উপকারিতা পাচ্ছে কিনা এটার ব্যাপারে আমরা খোঁজ খবর নেই। তো আপনি যদি আমাদের প্রোডাক্টটি পারচেজ করে এইরকম বেনিফিট পেয়ে থাকেন তাহলে আপনি আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা চলে আসবো আপনার থেকে একটা রিভিউ নেওয়ার জন্য। আর এখনো আপনারা যারা সংশয়ে আছেন এবং আমাদের প্রোডাক্টটা আদৌ ভালো হবে কিনা এরকম সংশয়ে আছেন, তারা কিন্তু নির্দ্বিধায় আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তারা কিন্তু আমাদের পণ্যটি ক্রয় করার জন্য এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ল্যান্ডিং পেজে আমাদের ল্যাব টেস্ট রিপোর্ট দেখে আপনার অর্ডারটি কনফার্ম করুন। নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন। ধন্যবাদ। সালামু আলাইকুম।